এই ভিডিওটি শুধুমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
হুম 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 মঞ্চের ছেলে লেওড়া কোনো কাজ টাজ কিছু করবে না, সারাদিন বাড়িতে বসে থাকবে আর ক্লাবে যায় মাল খাবে চুদমানি। ভোদার বল, কালকে থেকে যদি কোনো কাজ টাজ না করিস বাড়ি থেকে বেরিয়ে যাবি বাঞ্চত। লেওড়া মানুষকে বলতেও আমার লজ্জা লাগে যে আমার একটা আদমরা পাঠা আছে, সারাদিন খালি আমার গাড় মেরে খায়। বড় বল, আজকে থেকে যে কোনো কাজ টাজ না করিস আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি, তোর জন্য এই বাড়িতে কোনো জায়গা নাই। কই গো গিন্নি, লেওড়া আজকে একটু চাল কম দিও, ফুটো বাড়িতে ভাত খাবে না, লেওড়ার ভাত খাওয়া বন্ধ। ওকে আর বসিয়ে খাওয়াতে পারছি না আমি, লেওড়া কাজ করলে খাবে, না হলে গাড় মারা। বালের ছেলে জন্ম দিয়েছি চ্যাট।
বাড়া আমি এই জীবন রাখবো না বাড়া, বাবা আমাকে আজকে মেরে বাড়ি থেকে বার করে দিল বাড়া, আমি মরে যাবো বাড়া, মরে যাবো। হ্যাঁ লেওড়া, এখান থেকে লাফ দিলে ঠিকই মরে যাবো আমি। বাড়া কেউ ভালোবাসে না আমায় লেওড়া, আমাকে বাড়ি থেকে বার করে দিল বাবা আমাকে। এই জীবন আমি আর রাখবো না, এই জীবন আমি আর রাখবো না, আমি মরে যাবো লেওড়া।
এ বুড়ো বড়া কি করছো তুমি এখানে? পড়ে যাবে তো, পড়ে যাবে।
এ কোন ভুসা রে?
আরে বুড়ো তুমি তো পড়ে যাবে ওখান থেকে, এদিকে আসো, এদিকে আসো।
লেওড়া আমি তো মরতে এসেছি।
এ ছি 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 বুড়ো, কেন?
লেওড়া আমার জীবনের কাহিনী অনেক বড়, আমি কোনো কাজ করি না দেখে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ও বুড়ো, কাজের জন্য তোমার বাবা তোমাকে বের করে দিয়েছে, ওটা কোনো টেনশন নাই, কাজ আছে আমার কাছে, করবে তুমি?
কি বলছি কি বাড়া, হ্যাঁ কাজ আছে, আমি করবো করবো।
কিন্তু তুমি কি ওই কাজটা করতে পারবে? ওই কাজটা করার জন্য গাড়ে দম চাই।
লেওড়া জন্মের পর থেকে আমার গাড়ি দম আছে, তুমি চিন্তা করো না, চলো চলো।
ঠিক আছে চলো তাহলে আমার বসের কাছে। কালকে পার্টি ফোন করেছিল, পরশু দিনকার ডিল আছে, ঠিক আছে? সব রেডি হয়েছে তো? হ্যাঁ গুরু, একদম চিন্তা করো না, সব রেডি। আরে বস, নে রে, তুই আবার কাকে নিয়ে আসলি? আরে বস, ছেলেটা আমাদের এখানে কাজ করবে তাই নিয়ে আসলাম। আমাদের এখানে কাজ করতে গেলে কিন্তু গাড়ে দম চাই, ওর গাড়ে দম আছে তো?
হ্যাঁ বাড়া আছে আছে।
আরে বস, ছেলেটা একটু ছোট হয়ে যাচ্ছে না? আরে বোকাচোদা, আজকাল কচির যুগ, কচি মালের দাম বেশি। তা তুই যে এখানে কাজ করবি তোকে আগে বলে দিচ্ছি, তুই যদি ঠিক মতন কাজ করতে পারিস তাহলে তুই দুই দিনেই কোটিপতি হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ আমি রাজি।
নে লেওড়া, তোমার আবার কি হলো? ফুটো সেই কখন বাড়ি থেকে বার হয়েছে, এখনো আসলো না আমার ছেলেটা। আরে ধুর লেওড়া, ও লেওড়া গা মারাক লেওড়া, ওর মতন ছেলে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। কি বললে তুমি শালা বুড়ো বাতায়? আমার ছেলে যদি বাড়ি ঘুরে না আসে তাহলে আমি তোমার বিচিতে পাড়া মেরে তোমাকে মেরে ফেলবো, এই দেখো। নে রে লেওড়া, আজকে মনে হয় আর কপালে ভাত জুটবে না। লেওড়াগুলো তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, কাস্টমার দাঁড়িয়ে আছে।